সারা রাত বৃষ্টি হয়েছে, একদম বৃষ্টিতে সব কিছু ভিজে একাকার। এই গাছটা দেখার জন্য আমি ছাদে চলে আসলাম। অনেক ফুল ফুটছে, আসলে অনেক সুন্দর। বৃষ্টি হলে আসলে গাছগুলো একদম সতেজ হয়ে ওঠে, তাই না? একদম পানি পেয়ে এরা যে কি খুশি, মনে হয় যেন ওরা হাসি দিয়ে আছে। আর এটা হচ্ছে একটা বেল আলু গাছ। এটা বাজারে আজকাল এই বেল আলুটা কিনতে পাওয়া যায়, খুব টেস্টি। সেটার একটা আলু এখানে বুনে দিয়েছিলাম, দেখুন সেই গাছটা বড় হয়ে যাচ্ছে, ওই পর্যন্ত চলে গিয়েছে। খুব সুন্দরভাবে যখন বেল আলু ধরবে আমি না ভিডিওটা আপনাদের দেখাবো, ঠিক আছে? আর বৃষ্টির জন্য আজকে 2-3 দিন ধরেই বাইরে যেতে পারছি না। মাঝে মাঝে এরকম গাছ থেকে লেবু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। দেখুন এখানে একটা ঝাঁকায় 4টা লেবু। এখানে পুরা গাছে লেবু আছে। আমি কয়েকদিন ধরেই লেবু গাছে থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খাচ্ছি। এখানে দুইটা লেবু গাছ, অনেকগুলো লেবু গাছ ছিল আমাদের আসলে। বেশ কিছু লেবু গাছ কাউকে দিয়ে দেওয়া হয়েছে। জুঁই ফুলের গাছ, অনেক জুঁই ফুল ধরে আছে। তো চলুন এখন আসলে আমার বুয়া রান্নাঘরে কিভাবে মুরগির মাংস রান্না করছে সেইটা একটু দেখে আসি। চলুন আমার সাথে। আমি ছাদে চলে আসছি বুয়ার হাতে রান্না চাপিয়ে দিয়ে। বলেছি যে বুয়া তুমি রান্না করো, আমি আসছি। তো চলুন, এখানে আরেকটা ফুল।
তো চলুন যাই নিচে। আজকে আর আমি রান্না করছি না, ভীষণ আসলে সবসময় আমি রান্না করি, আমার রান্না খেতে বাসার সবাই খুব পছন্দ করে, কিন্তু আজকে ভালো লাগছিল না আসলে। আমি আমার বুয়াকে বললাম, বুয়া রান্না করো। আর বুয়ার রান্না কিন্তু খেতে ভীষণ মজা। তো যেহেতু আজকে আর আমি রান্না করছি না, তাই কীভাবে রান্না করছি মুরগির মাংসটা আসলে আমি সেই ভিডিওটা করতে পারিনি, কিন্তু সে যে রান্না করছে সেই ভিডিওটা আমি করে ফেললাম। আজকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। বুয়া হচ্ছে বরিশাল ডিস্ট্রিক্টের মানুষ। ভোলা না বুয়া? তুমি কি ভোলা? কোথায়? হ্যাঁ,
কাঠালিয়া থানা। কাঠালিয়া, কাঠালিয়া।
কাঠাইল্লা থানা। তো এই পর্যন্ত বুয়ার যে রান্নাগুলো, উনি নতুন এসেছে, আজকে 2 মাস হয়েছে। তো নতুন আসার পরে এই পর্যন্ত যা খাচ্ছি, সে রুটি বানায়, ভাজি করে, সবজি, ডাল, ভাত সব কিছু খুব সুন্দর, টেস্টি খুব। তো ভাবলাম যে আজকে বুয়াকে দিয়েই রান্না করাই, সব সময় তো আমি রান্না করি। দেখতেই খুব লোভনীয় লাগছে।